হ্যালো আমার সব শিকারী বন্ধুরা, আজকে আবার চলে এলাম একটা নতুন পুকুরে। পুকুরটা নতুন না, কিছুদিন চলেছিল, বাট আবার সামনে চলবে। তো পুকুরটা হচ্ছে, এটা হচ্ছে লালবাড়ি এয়ারটেলদার পুকুর, মাত্র হাজার টাকা টিকিট। পুকুরে আমি বিবরণ সামনের একটা আগামীতে একটা বড় ভিডিওতে আমি নিয়ে আসবো। পুকুরে খুবই সিট সিট সংখ্যা সীমিত, মাত্র ছটা সিট হয়। মাছের সাইজ খুব বড় না, খুব ছোটও না, এক থেকে দেড় কিলো কাতলা কিছু মাছ আছে। তো আমরা পুকুরে আগে এই রোববার হয়তো পুকুরটা বন্ধ থাকবে, আবার সামনের রোববারে পুকুরটা খুলবে, আমি ডিটেলসে সব কিছু জানিয়ে দেবো। তো পুকুরটা পরিবেশ খুব সুন্দর, মাছ ধরার জন্য খুব সুন্দর। মাত্র এত বড় পুকুরে মাত্র ছটা সিট হয়। তো আপনারা যারা যদি পুকুরটা ছিপ ফেলতে চান অবশ্যই চলে আসবেন। আমি নাম্বার ডিসক্রিপশন আগামী ভিডিওতে শেয়ার করবো। দেখুন আমাদের একটা ছোট্ট কাতলা হয়েছে, ছোট্ট না, দেড়েকের একটা কাতলা হয়েছে।
একটা কাতলা আমাদের। ধরো,
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই ভিডিও সম্পর্কে, এই পুকুরের সম্পর্কে জানতে ভিডিও অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন এবং পাশে থাকুন।
এটা খুলে দাও, লকটা খুলে দাও। কি হুক হয়েছে? জব্বর হুক হইছে।